আপনার এটা কি কলা? এটা সবরি কলা? না না, এটা চাপা কলা, চাপা বলে নাকি? এটা চাপা? ও, ওইটা চাপা, এটা সবরি কলা। এই কলা কত বলছে আপনার? সবগুলো কলা কত করে কান বলতেছে?
200 টাকা কান বলতেছে।
200 টাকা কান বলতেছে। এক কাঁদি 200 টাকা। আচ্ছা, আমরা কলাগুলো দেখি। কয়টা কাজ এখানে? কয়টা কাঁদি আপনার?
ছয়টা।
ছয়টা। ছয়টা কাঁদি কত বলছে? 1200 টাকা বলছে। কত হলে বেচে দিবেন? 1500 টাকা হলে বেচবেন। সালামু আলাইকুম ভাই। ভাই, কি কলা আপনার এটা?
এটা মানিক ভাই।
মানিক কলা। আচ্ছা, কলাটা আমরা দেখে নিই একটু। কয়টা কাঁদি আছে এখানে?
13টা ভাই।
13টা আছে না? 13টা কাঁদির দাম বলছে?
কলা বারো তো খারাপ ভাই, বসে আছি। দাম তো বলছি।
দাম বলছে?
হ্যাঁ বলছি।
কত করে বলতেছে?
1800 2000 টাকা বলছি।
13টা টোটাল 2000 টাকা বলছে গড়ে। মানিক কলা। আমরা 13টা কলার কাঁদি দেখলাম, এটা সর্বোচ্চ বাজার বলছে ব্যবসায়ী 2000 টাকা। ভাই, কি কলা আপনার এগুলো? সবরি কলা। আচ্ছা, কলাটা দেখি আমরা। কত করে বলতেছে ভাইয়া?
150, 200, 150, 200।
150 থেকে 200 টাকা কাঁদি বলছে। কয়টা আছে আপনার এখানে?
কলা আছে 8টা।
8টা। কি কলা আপনার এটা?
এটা অনুপম কলা।
অনুপম কলা।
কলা বলে।
অনুপম, এটা কত করে কাঁদি বলতেছে?
এটা 200 250 বলছে।
এটা কত দাম বলছে? 200 থেকে 250 টাকা সর্বোচ্চ বলতেছে।
আবার আরেকটা 500।
কি কলা এটা আপনার?
এটা ভাই চাপা কলা।
এটা চাপা কলা?
হ্যাঁ, চাপা কলাটা খেতে খুব ভালো, মানে চাপায়ের লোক খুব খেতে খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাই হোক, এই চাপা কলা কত করে বলছে দুইটা?
দুইটা তো চাপা কলা, দুই কাঁদি।
এটা মেলা কলা আছে মোটামুটি, ধরলেন এটা তো কলা আছে মোটামুটি 300 কলা আছে।
আচ্ছা, কত করে বলতেছে এই গোটা কাঁদি?
এই দুইটা দাম বলছে না, একটার দাম বলছে তোমার হলো আপাতত 200 টাকা, 250 টাকা।
এই চাপা কলা এই কাঁদির দাম বলছে 200 টাকা।
মানে একটু এই দাগটা না থাকলে পরে এই কলাটার দাম 500 টাকা, 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাগ আছে বলে দামটা একটু কম, আর না তো এটা 500 টাকা দাম বলতো।
দাগ আছে বলে একটু দাম একটু কম, নাহলে 500 টাকায় হতো।
আচ্ছা আচ্ছা, আর কলার সাইজও তো একটু ছোট,
হ্যাঁ, কলার সাইজ একটু ছোট,
এর জন্য দামটা কম।
এগুলোর দাম। আর এগুলান রিজেক্ট কলা, এগুলান দাম একটু।
হ্যাঁ হ্যাঁ। সালামু আলাইকুম ভাই। সালামু আলাইকুম ভাই। এই আপনার এটা কি কলা ভাই?
এটি চাপা গোলা
চাপা কলা। কত টাকা কাঁদি বলতেছে?
250।
250 টাকা। কয়টা কাঁদি নিয়ে আসছেন? কয়টা কাঁদি নিয়ে আসছেন? কয়টা?
300 টাকা দিয়ে কিনা, দাম বলছে 250 টাকা।
ও, আপনি কিনে আনছেন? আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম। কি কলা এটা আপনার?
চাপা।
চাপা কলা। কত টাকা দাম বলছে?
দাম বলছে 250।
250 টাকা দাম বলছে।
কথা বলা লাগে দাম যে বলতো না।
কলা কি আপনার বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়নি? জিন কলা তো কত করে বলতেছে জিন কলা দুই কাঁদি?
এটা ছোট কেন তো 200 টাকা পিস বলছে।
200 টাকা কাঁদি বলছে, দুই কাঁদি। আচ্ছা, কাঁদিগুলো আমরা দেখে নিই একটু। কয় পিস কলা থাকতে পারে প্রতি কাঁদি?
100 পিস করে আছে।
100 পিস করে আছে। ভাইয়া জিন কলা এটা কত করে বলতেছে আপনার এই জিন কলা?
400 টাকা বলছে। 400 400 400 500 না 400।
400 টাকা বলছে? 400 টাকা বলছে। কলার সাইজ তো বড় আছে।
চাচা, কি কলা নিয়ে আসছেন?
দিন কলা।
জিন কলা। কত করে দাম বলতেছে কলার?
দাম তো কম বলে, দাম বলে 300 টাকা।
300 টাকা। দুই কাদির দাম বলছে 300, 150 টাকা কাদি। জিন কলার এত দাম কমে গেছে। আচ্ছা, আমরা কলাটা একটু দেখে নেই। হুম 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 কলা পুষ্ট কম হয়েছে, এর জন্য দাম কম বলছে। আচ্ছা,
ছাড়েন কলা যে আপনার এখনো বয়সের দিক কম আছে, তারপর এই দেখেন না, এখানে ধরেন।
কত বললো?
80 টাকা, 100 টাকা।
80-100 টাকা বলতেছে কলা।
না মামা, কয় টাকা?
চাচা, জিন কলা কত বলছে? কত বলছে কলা? কলার দাম কত বলছে?
লাগবে এর সাথে।
ভাই, কলার দাম বলছে?
কম বলছে ভাই কলার দাম 80 টাকা খালি।
কত বলতেছে? খালি 80 টাকা। জিন কলা? জিন কলা এত বড় কলার কাঁধে 80 টাকা বলছে শুধু। কি মনে হয়, কলার দাম আছে না নাই?
কলার দাম ভালো, কলার দাম আছে, তারপরে কলার দাম একটু কম,
কলার দাম কম।
একটু বাজার কম, কমই।
চাচা, আপনার আনাজি কলার দাম বলছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তরকারি খাবার কলা তো এটা। কত করে বলছে এই কাঁদি, গোটা কাঁদি?
দাম বলছে 350।
350 টাকা।
হ্যাঁ।
350 টাকা বলছে দাম। এই মুহূর্তে আমরা রয়েছি রাজশাহীর বানেশ্বর কলাহাটে। এটা রাজশাহীর পুঠিয়া উপজেলায় অবস্থিত। তো আমরা আজকে কলার দামগুলো জেনে নিলাম এবং কলা বাজার দেখতে পেলাম। এটা খুব ব্যস্ত আজকে, বেশ কলা বেচা কেনা হয়েছে কম দামে, খুবই কম দামে আজকে কলা বিক্রয় হয়েছে। তো আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্ত থাকলো। অবশ্যই ভিডিও শেষে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।